পাগলে কয় আমার তো টাকা নাই, পাগলে কয় পাগলে কয় আমার তো টাকা নাই। এ পাগলটা কুতুর তা দিল না।
তো আপনি ওরে পাগল কর না, ওরে যা কোন এই পাগল,
আমি কো পাগলটা কই এই গর্তটা পাগল এই গর্তটা না
আপনি কবেন এই পাগল বাড়িতে বেরো।
না আমি না পাগল পাগল
পাগলে করবো
কেবল যে এসে করলেন আমার একটা বিয়ে করাই দেন।
পাগল ও
না, না পাগলের কথা হয়েছে না।
আমার একটা বান্ধবী আছে কাকু, আমার একটা বান্ধবী আছে, বিয়ে করবেন?
পাগলের কথা
হুম,
সুন্দর সুন্দর ফর্সা।
না তার ছবি নিয়ে দিয়া লাগবে, তার লয়ে যাবে কইরা
ওরে একটু ভয় দেন, ওরে একটু ভয় দেন তো, একটু ভয় দেন,
বিয়ে করবেন না?
তার ছবি ধরে লয়ে যাবে কাতরে।
ওরে একটু ভয় দেন,
নামটা কি জানি?
না, তাদের সঙ্গে কথা বলেন, উনি খুব ভালো মানুষ।
এটা একটু ভয় দেন তো, এটা এটা একটু ভয় দিতে পারবেন আপনি?
নাই কেউ নাই, মানুষের ভাই থাক।
বিয়ে করাই দেবো তাহলে।
আমি ভয়, খুব ভয় করি।
এটা যদি একটা দাওয়াত দেন আমি বিয়ে করাই দেবো একশো পার্সেন্ট।
হাই হাই,
দাওয়াত দেন,
দাবর দেন।
না ভালো মানুষ, হুজুরকে সম্মান করেন তাই না?
মা বাপ নাই, কেউ নাই।
কন আমি যাতে কন আমি তালে মাতাল যাতে
হয়তো
চিনি চিনি।
ঠিক কন।
হুজুরদেরকে সম্মান করেন তাই না?
না।
কি করেন না
করেন না, করেন না।
হ্যাঁ তোমার কথা তোমার কথা ঠিক আছে,
হ্যাঁ
তাই না?
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ,
হ্যাঁ বলি তোমার কথা বলিস ঠিক আছে।
একশো পার্সেন্ট। হ্যাঁ
পাগলের কথা এ পাগলের কথা দাও বলিস কথা ভালো না, পাগলের কথা এটা মুখটা মধু নেই।
বরিশাল
ওই ওই পাগল হলো তালে মাতাল যাতে ঠিক।
পাগলের মাথা মাথা ঠিক
হ্যাঁ,
না শুনেন এদিকে,
আল্লাহ
পাগলের মাথা ঠিক।
শুনেন এদিকে, এদিকে
এর নাম কই আল্লাহর আল্লাহর মাথা আল্লাহ মাথা আল্লাহর মাথা মাথা ঠিক থাকে না।
কি বললেন?
আল্লাহর কথা মাথা
আমার মাথা সিট হয়ে গেছে এখন, এখন আমি কি করবো? আমাদের রক্ষা করো
যাই হোক যাই হোক শুনেন তো, নামাজ বন্ধ কি করেন? নামাজ পড়েন?
হয় আমি যাই এটা মাঝে মাঝে যাই
কয় ওয়াক্ত নামাজ পড়েন?
ভাই।
কিনে তো কিনে
হ্যাঁ, দিনে কয় ওয়াক্ত ফরজ না নফল না ইবাদত?
আবার আবার যাই, আবার দয়া বলে যাই চিড়েছে না আমার, আবার চিড়েছে যাই, আবার আবার চিড়েছে যাই না
ইয়ে যাবেন না, চরমনে যাবেন না? কে ভাড়া নেই?
শর্মনা কাকে বলে?
পালার নাই
কার লগে যাইব, কে নিব?
আপনার বাসা কোথায়?
জায়গা নাই পারবো।
বাসা না।
ভাই
সামনে বাসা তার?
হ্যাঁ ওরান্ডা
ভাই এখন তাহলে একটু যদি কষ্ট করে দেখতেন আমার জন্য
ওই থাকে, হ্যাঁ গো ভাই, ঘর উঠাই দিতে।
অরোডা কইতারে অরোডা এন্ডা গেছে অরোডা এন্ডা গেছে ক চিরালাম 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 চিরালাম।
একটা একটা গান শোনান তো। তাতা তৈ তৈ
আমি পারি না,
একটা গান শোনান, একটা গান গান তো,
পারেন না?
আমি পারি না, আমার গলা ভাঙ, আমার গলা ব্যথা, আমি পারি না।
বলেন বলেন। কেন?
একটা গান শোনান, একটা
একটা একটা একটা বেশি না, একটা।
না পারি না,
আল্লাহর নামে একটা গজল গান।
একটা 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 একটা
আমি পারি না রে,
কি পারেন, কি পারেন?
এক
কি পারেন?
আমি কোনো পারি না,
একটুখানি একটুখানি
সুরা পারেন? সুরা
আমি চুলও পারি না,
সেটা পারেন?
কন কন এসব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলেন,
আচ্ছা না,
আমি ফুটে হিদিও পারি, আমি হিদি পারতাম না।
আচ্ছা কন পাগলের হাট বাজার এই গানটা কন
বলেন এখন বলেন, সমস্যা নেই।
ওইটা পারে, এটা পাগলের মেলা, এটা পারবে, এটা পাগলের পাগলের জল বেলে গান পারে।
আপনা আপনাকে আমি বলতেছি, আপনি বলেন। হয় যা, আপনি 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 আমাদেরকে বলেন, বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলেন,
কন।
ভাই আমি পারি না রে ভাই, ভাই এই যে আমার ময়ে রাজ্য না, এটা আল্লাহর, এটা আল্লাহর পাগলের ময়ে তাই।
বলেন না ভাই, আমার সঙ্গে বলেন। কি কই?
ও ভালো কথা বলছে।
পাগল আল্লাহ পাগল পাগল মরে যাইব।
হ্যাঁ, আল্লাহ পাগল না, আল্লাহ ভালো।
ওরে না, ওই সেই কথা কইছে, আল্লাহর পাগল যেটা সেটা বলছে, বোঝেন না একটু সমস্যা আছে কথা বলে বুঝতে না।
আল্লাহর পাগল নাকি আল্লাহ পাগল, কোনটা
হুম
সে বলছে আল্লাহর পাগল।
ভাই?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। এবার একটা গান, এবার একটা সে গান শোনাবে, সে বলবে পৃথিবীটা পাগলের হাট বাজার, এই গানটা বলেন, ঠিক আছে?
আল্লাহ শুনেন শুনেন,
না কাকা ও নামু
হ্যাঁ
কালকে শোনাবেন?
ও কাকা দরকার
কালকে আমরা তো চলে যাইতে।
ওরে কালকে থাকবানি না,
আরে কালকে সবাই বরাত, কালকে গান কইতে পারবেন?
শুনেন দাদা, আপনি আমাদেরকে,
আজকেই কোন
আইতো আই না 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 আইতা আইতা তোমার বিয়া তোমার বিয়া হয়ে লোক তোমার বিয়ের বিয়ে গান গান
আমার আপনার বাসায় আমাদেরকে নিয়ে যান।
বিয়ে হয়েছে তো আজকে, আজকে বিয়ে করতে যাইতেছে।
আমার তো বিয়ে হয়েছে, এই যে এই বাসায় বিয়ে করছি।
বিয়ের মধ্যে গান গাবেন? কি কি গান গাবেন? কোন কি গান?
এই যে কাকা, এই
তুমি তুমি একটা বস আনিয়ে দাও
বস লাগবো? এই যে এই যে এটা বস, এটা বস, এটা
এ বস,
বস বস
এটা মোবাইলে সবাই দেখবো, বুঝছেন?
এটা তো বস।
ফেসবুকও দিব, ফেসবুকও কোন
কাকু, এই যে এই বাসায় বিয়ে করেছি, এই বাসায়
কোন কোন এবার একটা গান কোন, এবার একটা গান কোন।
ফেসবুকও দিব, ফেসবুকও
ভাই আমি পাই না বাইরে
বাইরে বিয়েতে কি গান গাবেন? আমার বিয়ে
বাইরে পাইরা আমি তো আমি গান গাইতে তোমার কইতাম ভাই, আমি গান গাইতে তোমার কইতাম বাবারে আমি তো গান গাইতে তোমার কইতাম বাবা
ওয়াজ করতে পারেন? ওয়াজ করতে
ওয়াজ করতে পারেন?
ওয়াজ করতেছেন তো অলরেডি ওয়াজ।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন যা কইছে কইছে।
কোন কোন
আমি পাই না রে,
কি পারেন তাহলে?
পাবেন পাবেন, সবই পাবেন।
আমি পাই না।
ওই পাগলে কি কয়, কাটে ফেলা ছিঁড়ে ফেলাবো, ওই ড্যান্সটা দেন, কাটে ফেলাবো ছিঁড়ে ফেলাবো।
নাচতে পারেন, নাচতে পারেন?
আরে মজা পাইছে পাগল এসে,
কয় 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 কইল কয় ক দেখ নি ক ক থিজালাম ক থিজালাম কাচালাম থিজালাম
কাটতে ফেলাবো ছিঁড়ে ফেলাবো।
এবারে এত বড় ভিডিও লাগবে না।
একটু নাইসা নাইসা কোন,
ক থিজালাম থিজালাম
নাইসা নাইসা কো, একটু নাইসা নাইসা কো।
এই শোনেন তো ভাই কি বললো,
ও না ডায়লগ ও দি মোর এই যে ডায়লগ।
হ্যাঁ।
তিনি কি বলে?